জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির উদ্যোগে প্রকাশিত নতুন পাঠ্য বই নিয়ে দেশে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। অশ্লীল গল্প, মানহীন কাগজের ব্যবহার এবং প্রক্রিয়াগত নানা অনিয়মের কারণে শিক্ষাবিদ, অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে এনসিটিবির একাধিক সিদ্ধান্তের পেছনে বাংলার বিশেষজ্ঞ সাজ্জাদুর রহমান, যিনি পরিচিত রাখাল রাহা নামে, তার ভূমিকা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। সাজ্জাদুর রহমানকে বাংলা বিশেষজ্ঞ হিসেবে নিযুক্ত করা হলেও অভিযোগ রয়েছে তিনি রসায়ন, গণিত, তথ্য প্রযুক্তি এমনকি ইসলাম শিক্ষা সম্পর্কিত বিষয়েও এককভাবে সিদ্ধান্ত নিয়েছেন। সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞদের সুপারিশ উপেক্ষা করে তিনি নিজেই ফন্ট, গ্রাফিক্স এবং বইয়ের বিন্যাস নির্ধারণ করেছেন। তার নির্দেশনায় বইয়ের জাতীয় সঙ্গীত ও পতাকার ছবি শেষের অংশে স্থান পেয়েছে, যা সমালোচনার মুখে পড়েছে। আরও গুরুতর অভিযোগ হল, নতুন বইগুলোতে এমন কিছু গল্প অন্তর্ভুক্ত করা হয়েছে যা অশ্লীল ভাষা এবং অনুপযুক্ত বিষয়বস্তুতে ভরপুর। রাখাল রাহা তার দায়িত্বকে শুধু সমন্বয়কের মধ্যে সীমাবদ্ধ দাবি করলেও তার নির্দেশনাগুলোর জন্য তিনি সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। এনসিটিবি থেকে বরাদ্দ পাওয়া গাড়ি, বিশেষ সুযোগ সুবিধা এবং তার স্বাক্ষরিত একাধিক নথি এ প্রমাণ দেয় যে তিনি অলিখিতভাবে পুরো প্রক্রিয়ার নিয়ন্ত্রণে ছিলেন। নতুন বইগুলোতে শিশুদের মানসিক বিকাশে ক্ষতিকর এমন গল্প সংযোজনের অভিযোগ উঠেছে। একাধিক অভিভাবক এবং শিক্ষক বইয়ের বিষয়বস্তু নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। এক অভিভাবক বলেন, বইগুলোতে এমন কিছু গল্প রয়েছে যা পড়তে গিয়ে শিশুরা বিভ্রান্ত হবে আর আমরা লজ্জিত হব। এছাড়া বই মুদ্রণে নিম্নমানের কাগজ ব্যবহারের অভিযোগ উঠেছে। এনসিটিবি দাবি করেছে কাগজের অভাবে এই মানের পতন ঘটেছে। তবে তদন্তে বেরিয়ে এসেছে যে গুদামে মজুদ কাগজ লুকিয়ে রেখে কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে। এই কাগজ সংকটের পেছনে এক যুবলীগ নেতার নেতৃত্বে থাকা সিন্ডিকেট কাজ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এনসিটিবি সূত্রে জানা গেছে, এবছর প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই প্রায় সম্পূর্ণ ছাপা হয়েছে এবং সেগুলো উপজেলা পর্যায়ে পৌঁছানো হয়েছে। তবে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বই এখনও ছাপা শুরু হয়নি। মাধ্যমিক স্তরের বইগুলো ছাপার কাজও শেষ হয়নি। ফলে প্রাথমিকের চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জানুয়ারির মাঝামাঝি এবং মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের ফেব্রুয়ারি পর্যন্ত বই পেতে অপেক্ষা করতে হবে। এনসিটিবি কর্মকর্তারা জানান, শিক্ষার্থীদের হাতে ১ জানুয়ারি কিছু না কিছু বই পৌঁছে দেওয়ার জন্য একটি বিশেষ কৌশল গ্রহণ করা হয়েছে। প্রতিটি উপজেলায় ষষ্ঠ শ্রেণীর কিছু বই, সপ্তম শ্রেণীর কিছু বই এবং দশম শ্রেণীর কিছু বই বিতরণ করা হবে। এভাবে বিতরণ করে এমন চিত্র তৈরি করা হবে যে সব শিক্ষার্থী বই পেয়েছে। তবে এসব বই শিক্ষার্থীদের পূর্ণ পাঠ্য বই নয়, যা নিয়ে অভিভাবক ও শিক্ষার্থীদের অসন্তোষ বাড়তে পারে। গুদামে কাগজ লুকিয়ে রেখে সিন্ডিকেট কৃত্রিম সংকট তৈরি করে দাবি করে আর্ট পেপার নেই, তাই বই ছাপানো সম্ভব নয়। তদন্তে জানা গেছে, এই সিন্ডিকেট সরকারের শিক্ষা প্রকল্পকে ব্যর্থ প্রমাণের জন্য পরিকল্পিত ষড়যন্ত্র করেছে। ছাত্রদের একটি দল ডিসি ও ম্যাজিস্ট্রেটের সহযোগিতায় গুদাম থেকে কাগজ উদ্ধার করে এবং তা নিলামে বিক্রি করে।
তবে এই ঘটনায় ছাত্রদের হুমকি দেওয়া হয়েছে, এমনকি তাদের মৃত্যুর হুমকিও দেওয়া হয়েছে। স্বাধীন bangladesh এ এমন পরিস্থিতি অগ্রহণযোগ্য এবং এর বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে এই ষড়যন্ত্রের লক্ষ্য ছিল বই বিতরণ বিলম্বিত করা, খরচ বাড়িয়ে অর্থ আত্মসাৎ করা এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। ছাত্রদের সাহসিকতায় কিছু ষড়যন্ত্র ব্যর্থ হলেও সিন্ডিকেটের প্রভাব এবং এনসিটিবির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের দুর্বলতা সংকটময় পরিস্থিতি তৈরি করেছে। নতুন পাঠ্য বই বিতরণে এমন অনিয়ম এবং অযোগ্যতার দৃষ্টান্ত bangladesh এর শিক্ষা ব্যবস্থার জন্য লজ্জাজনক। সাজ্জাদুর রহমান উরফে রাখাল রাহা তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন এবং তার সিদ্ধান্তের কারণে শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্ষতির মুখে পড়তে পারে। অন্যদিকে যুবলীগ নেতার নেতৃত্বে থাকা সিন্ডিকেট শুধু শিক্ষা ব্যবস্থাকেই নয়, সরকারের ভাবমূর্তিও বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণে সরকারকে দ্রুত এবং কার্যকর ব্যবস্থা নিতে হবে। এনসিটিবির কাজে স্বচ্ছতা আনা, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের জবাবদিহিতা নিশ্চিত করা এবং সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের বিকল্প নেই। শিক্ষা ব্যবস্থা রক্ষায় এমন ষড়যন্ত্র রোধে শক্তিশালী নজরদারি এবং সুষ্ঠু প্রশাসনিক প্রক্রিয়া চালু করতে হবে। সরকারের এ বিষয়ে তড়িৎ পদক্ষেপ সময়ের দাবি। Rakibul Islam Rais, Face the People.